আমি একদিন বলে গিয়েছিলাম আবার এসে তোমার হস্তে জলপান করব কুমার তাই আবার আমি এসেছি তোমার হস্তে জলপান করার জন্য আপনি বসুন আমি এক্ষুনি জল নিয়ে আসে গেছি এলেন কুমার না সুন্দরী তোমার পরিচয় না দিলে আমি কখনো জলপান করব না এক কলসি জল নিয়ে এলাম তাও খাবে না না আগে তোমার পরিচয় দাও তারপর আমি জলপান করব দিন ভিকারির কোন দিন দুখেতে থাকি পিতার নামটি রমানন্দ সোনো no, প্রাণেরালো no, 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 no. আশা Come no, on! No, no.